সাকিব সিদ্দিক আরোহী মিমের বিয়ের খবর শুনে এবার খেপে গেলেন মিরাজ খান। মিরাজের দাবি, দীর্ঘদিনের সম্পর্ক ছিল আরোহীর সাথে আমার, এটা শুধু আমি নয়, পুরো নেট দুনিয়া জানে। আরোহী আমার সাথে প্রতারণা করেছে, বিশ্বাস ভেঙেছে এবং আমরা যখন প্রেমের সম্পর্ক ছিল তখন আরোহী আমার কাছ থেকে কয়েকবার বেশ কিছু টাকাও নিয়েছে। তাছাড়াও তাকে আমি দুটি আইফোন ও একটি সোনার রিং গিফট করেছিলাম। আমরা রিলেশনে ছিলাম 4 বছর। এই 4 বছরের মধ্যে আমার জীবনের 80% সম্পত্তি তিনি তার বিষাক্ত ছোবলে মায়ার জালে লুকিয়ে নিয়েছে। তা আমি মিরাজ খান প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাকে একটি সঠিক বিচার করে দিন, যাতে করে ভবিষ্যতে কেউ যেন এরকম জঘন্য কাজ কারোর সাথে না করতে পারে। এবার আরোহী সাকিবের বিয়ের খবর শুনে লাইভে এসে খেপে গেলেন মিরাজ খান। আরোহী সাকিবকে বিয়ে করেছে এ কথাটি কিছুতেই মানতে পারছে না মিরাজ, কারণ আরোহীর সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল মিরাজের। আর একজন প্রেমিকা হিসাবে প্রেমিকার জন্য কারোর সাথে বিয়ে হওয়ার কথা শুনে এরকম করাটা স্বাভাবিক। জানা গেছে, গতকাল রাতে উত্তরের একটি কাজে অফিসে আরোহী সাকিব পালিয়ে যায় এবং কোর্ট ম্যারেজ করে তারা দুজন দুজনের সঙ্গী হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, পালিয়ে বিয়ে করেছেন অভিনেতা সাকিবের সাথে আরোহী মিম। আর এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।